চাচা এবার ভোট কারে দিবেন তরুণ প্রজন্মের প্রথম ভোট তো দাড়ি পাল্লায় দেওয়া উচিত জি চাচা অবশ্যই নির্বাচনের তারিখ তো দিয়েই দিল ভোটের ব্যাপারে কিছু ভাবছো আমার কথা ক্লিয়ার তরুণদের প্রথম ভোট দাড়ি পক্ষে হোক চাচা এবারে ভোট কোথায় দিবেন ন্যায় ও ইনসাফের প্রতীক দাড়ি পাল্লায় ভোট দিব দিদি এবার ভোট কোথায় দেবেন সব দলকেই তো দেখা হয়েছে জামায়াতকে এবার সুযোগ দেওয়া উচিত এই জানিস মেয়েকে বিএনপি নেতার কাছে বিয়ে দেয় নাই এজন্য নাকি মেয়ের বাবাকে খুন করেছে বিএনপি সন্ত্রাসীরা হ্যাঁ জানি তো শুধু তাই নয় তারা ইতিমধ্যে 100 শতাধিক মানুষকে খুন করেছে কি বলিস আমরা এর জবাব ভোটের মাধ্যমে দেব খুনীদের প্রতি আমাদের কোনো সমর্থন থাকবে না স্যার আপনি এবার ভোটটা কোথায় দেবেন সব দলকেই তো দেখা হয়েছে জামাতকে একবার সুযোগ দেওয়া উচিত রাজনীতি ঘুরে ফিরে চাদাবাজদের হাতে অনেক দলকেই তো দেখলাম এবার জামায়াতকে একটা সুযোগ দিতে চাই আমার পা চলে না কিন্তু বিবেক ঠিকঠাক আছে আমি বুঝি কে অন্যায় করে এইবার আমি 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 ন্যায়ের পক্ষে ভোট চাই এমন দিব একটা দেশ যেখানে ঘুষ ছাড়া চাকরি হয় যেখানে নেতা মানে দানব না দায়িত্বশীল এই কারণেই আমি দাড়ি পাল্লায় ভোট দিব আমি চাই ইসলামের বিধান অনুযায়ী সমাজ চলুক যেখানে অন্যায় চাঁদাবাজি থাকবে না সেই জন্য আগামী নির্বাচনে দাড়ি পাল্লায় ভোট দিন ইনশাল্লাহ আমার মতো গরিবের কথা কেউ না ভাই ওরা শুধু ভোটের সময় আসে আর যায় পাঁচ বছর এইবার আমি নিজের বিচার নিজেই করছি জামায়াতের দাড়ি পাল্লায় ভোট দিব ঝুঁকি নিয়ে চলি কারণ সিস্টেমেই নিরাপত্তা নাই এইবার আমি আর চুপ থাকবো না আমি দাড়ি পাল্লায় ভোট দিব আমার বয়স হয়েছে কিন্তু চোখে ঠিকই দেখি এইবার আমি ন্যায়ের পক্ষে আমি দাড়ি পাল্লায় ভোট দিব